তো বাবুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে নিউ Blog video শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে। তো let's go. বাবুরা, আজকের ভিডিওটা হচ্ছে যে নিউ Blog video, আর এই ভিডিওটা হচ্ছে আমি ঈদে কই গেছি, কি করছে না করছে ওটাই তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। আর সরি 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 গাইস, এত লেট করে ভিডিওটা দেওয়ার জন্য। আসলে মোটামুটি আমি কাজের মাধ্যমে তোমাদের মাঝে ভিডিও শেয়ার করি। সো আমি ঈদে ঈদে কিন্তু নামাজ পড়তে যাচ্ছি। সো আমাদের এই ঈদগাঁও মাঠ তোমাদেরকে দেখাবো যে আমাদের ঈদগাঁও মাঠ কেমন সাজিয়েছে। সো দেখো, এটা হচ্ছে আমাদের ঈদগাঁও মাঠ। আর দেখো বাবুরা, আমি ভিডিও করতেছি, আমার দাদা আমার মেয়েকে ফেল ফেল করে তাকিয়ে রয়েছে, ব্যাপার না ছিল। আর একটা কথা কি জানো, আমি এখানে যখনই ভিডিও করতে লাগছিলাম অনেকেই বলে কি ভিডিও করতেছো, ইউটিউব আপলোড করবে না ফেসবুক আপলোড করবা? আমি বলি যে ইউটিউব আপলোড করবো। আর আমার চ্যানেল কিন্তু অনেক ছোট, তোমরা হয়তো জানো। তোমরা যারা চেষ্টা করতেছো যে নিউ Blog video তোমরা তৈরি করবে বানাবে, তো তোমাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, ঠিক আছে বাবুরা, শুনবে কিন্তু মনোযোগ দিয়ে। তো দেখো, তুমি যখন ভিডিও করবে অনেকেই তাকিয়ে থাকবে, অনেকেই অনেক কথা বলবে। সো কারোর কথাই কান দেবে না, তোমার মতন তুমি ভিডিও মেক করে যাবে, তোমার মতন তুমি ভিডিও বানিয়ে যাবে। সো সফলতা তুমি একদিন অবশ্যই পাবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অলমোস্ট কী করতে হবে তোমরা কিন্তু হয়তো অনেকেই জানো। আর এইটা আমি কিন্তু অনেক জায়গায় বেড়াতে গেছিলাম, আর ওই ভিডিওটি আমি নেক্সট ভিডিওতে আনবো। সো আমার সাথে থাকবা সবাই। সো আজকের ভিডিও আমি এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবসময় দোয়া করি যে আমার বন্ধুরা যেন ভালো থাকে, আমার বাবুরা যেন ভালো থাকে। সো সবাই ভালো থাকবা। আজকের ভিডিও এই পর্যন্তই বিদায় নিচ্ছি, বাই বাই।